আমরা একটু 2 নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ওলানের শেপটা কিন্তু খুবই ভালো, অনেক ঝোল রয়েছে। আমরা জানবো ভাই এটা কয় মাস গাভ?
এটা 9 মাস গাভ ভাই, 2 দাঁত,
দাঁত কয়টা? 2 দাঁত। প্রথম মা হবে।
প্রথম মা হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। আজ 3রা অক্টোবর 2024 রোজ বৃহস্পতিবার। আজকে আপনাদেরকে এই ধাপের হাট থেকে 7 মাস, 8 মাস, 9 মাসের যে গাব গাভীগুলো রয়েছে, এই গাব গাভীগুলোর দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আমার পেছনটাতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গাব গাভী, 8 মাস 9 মাস গাব রয়েছে। হলিস্টিন ফ্রিজিয়ান ক্রস সব ধরনের গাভী কিন্তু এই ধাপের হাটে উঠে থাকে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাট অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি চলে। তো আমরা প্রথমেই একটি ক্রস গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু গাব গাভী। আপনাদের যদি একটু তলাটা দেখাই, এই যে তলাটা দেখেন, চারটি বাট চমৎকার, চারটি বাট কিন্তু চার জায়গা রয়েছে। গরুটা মিডিয়াম কিন্তু ভালো। আমরা এই গাভীটি একটু তথ্য নেব। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
গাভীটা কয় দাঁত বয়স?
এটা 6 দাঁত ভাই,
6 দাঁত। গাব কয় মাস?
গাব 9 মাস।
দাম কেমন চাচ্ছে?
দাম যাচ্ছে 1,62,000,
1,62,000। কেমন দাম হলে বিক্রি হবে?
50-52 হলে বিক্রি করবো।
আচ্ছা দর্শক, কত হলে বিক্রি করবে উনি জানিয়েছেন। ওনারা কিন্তু আরো এই পাশটাতে গাভী রয়েছে, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই। এই যে একটা সাদা কালো গাভী, তলাটা কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন তলাটা কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে। ভাই এই গাভীটা কয় দাঁত বয়স?
ওটা 8 দাঁত বয়স,
8 দাঁত বয়স। ওইটা গাব কয় মাস?
ওটা 8.5 মাস।
8.5 মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা চাচ্ছে 55, 150 হলে বিক্রি হবে।
বিক্রি হবে কেমন দামে?
150।
আচ্ছা দর্শক, এটা 150 হলে বিক্রি হবে। এটা দেখেন বাচ্চা কিভাবে নড়ে, এই যে দেখতে পাচ্ছেন খুবই জোরে জোরে কিন্তু নড়া দিচ্ছে। এ পাশটাতে আরেকটি গাভী আমরা দেখতে পাচ্ছি, দুইটি গাভী আছে। আমরা পর্যায়ক্রমে দুইটি গাভীরই তথ্য নেওয়ার চেষ্টা করব। এই গাভীটা দেখাও, এই যে এটা, এই গাভীটা কয় দাঁত বয়স ভাই?
এটা 6 দাঁত ভাই,
6 দাঁত। কয় মাস গাভ?
8 মাস।
8 মাস। এই গাভীটার দাম কেমন যাচ্ছে?
চা 85,
85। বিক্রি হবে কেমন দামে?
70-72 হলে বিক্রি হবে।
72 হলে বিক্রি হবে। দুধ কেমন হতে পারে এটা?
14-1500 কত বেড়ে দিতেছে ভাই।
14-15 লিটার। এগুলো তো খামার থেকে আপনারা সংগ্রহ করেন?
আমরা গ্রাম থেকে সংগ্রহ করা।
গ্রাম থেকে। দর্শক, গ্রাম থেকে প্রান্তিক পর্যায়ে যে খামারিরা রয়েছে তাদের কাছ থেকে কিন্তু এই গরুগুলো ওনারা সংগ্রহ করে থাকেন। ওনার সর্বশেষ একটি বড় গাভী আমরা দেখতে পাচ্ছি। গাভীটার তলাবারটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা কেমন, আপনাদের মতামত জানাবেন। গাভীটা চারটি গাভীর মধ্যে বড়। ভাই এই গাভীটা কত বয়স?
বয়স 2 দাঁত হচ্ছে।
2 দাঁত। প্রথম মা হবে।
জি।
গাব কয় মাস?
দাম 8.5 মাস।
8.5 মাস। দাম কেমন যাচ্ছে এটা?
দাম 250,
250। কেমন হলে বিক্রি হবে এটা?
220-30 হলে বিক্রি হবে।
প্রত্যেক হাটই করেন এই ধাপের হাট?
প্রত্যেক হাটে এই জায়গাতে আমরা বেচা কেনা করি। এই জায়গা
এই জায়গাতেই। কয়টা নিয়ে যাচ্ছিলেন আজকে?
গরু আসলাম 6টা, 4 দুটা বিক্রি হচ্ছে, 4টা আছে।
দুইটা বিক্রি করছেন। দর্শক, উনি দুইটা গরু বিক্রি করেছেন অলরেডি। তো আমরা ভাইয়ের ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো, চাইলে ভাইয়ের সাথে একটু আপনারা কথা বলতে পারবেন। ওনার সাথে হাটে এসে দেখা করে ওনার থেকে কিন্তু গরু কিনতে পারবে যদি আপনারা মনে করেন। আপনার ফোন নাম্বারটা এবং আপনার নামটা।
আমার নাম মোহাম্মদ স্বাধীন, আমার বাড়ি মাহমুদপুর। আমার মোবাইল নাম্বার 01712055074।
ঠিক আছে, ভালো থাকবেন।
ও ঠিক আছে।
দর্শক, আমরা এই গাভীগুলো দেখানোর চেষ্টা করেছি, কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। আমরা আরেকটি গাভী আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে যদি এই গাভীটা একটু আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের একটা গাব গাভী। আমরা এই গাভীটির একটু তথ্য নেব, দেখি কেমন দাম চাই, কেমন দামে বিক্রি করবেন। তো আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? গাভীটা কয় দাঁত বয়স?
6 দাঁত।
6 দাঁত। গাব কয় মাস?
গাব এখন আর 10 দিন আছে।
10 দিন সময় রয়েছে। দুধ কেমন হবে এটা? দুধ
হবে 1800।
18 লিটার দুধ হবে। গাভীটার দাম কেমন?
দাম হলো 2 লাখ।
2 লাখ চাচ্ছেন?
2 লাখ 2.5 চাষ।
2 লাখ 10 ও, আর আপনার গরু?
হ্যাঁ, 250।
250 চাচ্ছেন, 2 লাখ 10 পর্যন্ত দাম দিয়েছে। নিয়ত কেমন?
20-30 হলে।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তলাবারটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে তলাবারটা দেখেন, ওনারা যে দুধের কথা বললেন, যেহেতু সময় রয়েছে আর 10 দিন, তলাটা কিন্তু ছেড়ে দেবে। পেছনে একটু আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন ওলানটা কিন্তু ছেড়ে দেবে, যেহেতু বাচ্চা দেওয়ার এখনো সময় রয়েছে। আর যেগুলো বাচ্চা দেওয়া গরু দ্বিতীয় তৃতীয় বিয়ান, এগুলো বাচ্চা দেওয়ার ঠিক 4-5 দিন আগেই কিন্তু ওলানটা ছেড়ে দেয়। তো গাভীটি কেমন ছিল অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এর পাশে আরেকটি গাভী আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সাদা কালো মিশ্রিত একটি গাব গাভী। আমরা এই গাভীটির একটু তথ্য নেব। অনেক হাড়ি মোটা একটি গাভী, মিডিয়াম গাভী। আমরা এই মিডিয়াম গাভীর একটু তথ্য নেব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
ভালো ভাই।
গাভীটা কয় দাঁত বয়স?
এটা জোয়ান বয়স ভাই।
জুয়ান। কয় মাস গাব?
এটা আপনার পুরা গাব আর 15 দিন পর বিয়ে হবে।
আচ্ছা, দুধ কয় লিটার হবে এটার?
আমার বাইক 15 লিটার 14 লিটার হয়েছে।
আপনার বাড়িতে 14-15 লিটার হয়েছে।
হ্যাঁ, 14-15 লিটার।
এটা আপনার খামারের গাভী?
এটা আমার খামারের।
আচ্ছা, দাম কেমন চলছে?
দাম আমি যাচ্ছে 1,70,000।
1,70,000। কেমন হলে বিক্রি হবে?
ওই 60-65।
60-65 হলে বিক্রি হবে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, যারা গাব গাভী কিনবেন অবশ্যই গাভীটা দেখবেন যে তার পেছন সাইডটা চ্যাপ্টা রয়েছে কিনা, এবং ওলানটা দেখবেন, ওলানটা টেনে টেনে পেছনের যত, এই পেছনে যত ঝুল থাকবে তত কিন্তু ওই গরুটার দুধ বেশি হবে। চারটি বাট দেখবেন, চারটি বাট চার জায়গায় রয়েছে কিনা, চারটি বাটের গোড়া ঠিক রয়েছে কিনা। যদি শক্ত থাকে এই গোড়াটা, এই যে এখানে চাপ দিবেন, চাপ দিয়ে দেখবেন যদি গোটার মতন শক্ত হয়ে থাকে তাহলে বুঝবেন ওই বাটটার প্রবলেম রয়েছে। আপনারা দেখে তারপর কিনবেন। এবং আপনাদেরকে যদি পেটের নিচে এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য রগ, এই যে রগগুলো এরকম ভাসা ভাসা থাকবে, এই যে দুগ্ধ শিরা, এই দুগ্ধ শিরা যত মোটা হবে তত ভালো। আপনারা এরকম দেখে তারপরে এই গরুগুলো কিনবেন। এই গরুগুলো অবশ্যই কেনার আগে অবশ্যই এই গরুগুলোকে হাঁটাবেন, এটা দেখবেন যে পায়ের কোনো প্রবলেম রয়েছে কিনা, পায়ের কোনো সমস্যা রয়েছে কিনা। অবশ্যই আপনারা এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। কেনার অর্থাৎ আপনি ক্রয় করার পর এই অবজেকশন গুলো দিলে কিন্তু আর কোনো কাজে আসবে না। সেই জন্য ক্রয় করার আগেই আপনাকে দেখতে হবে, দেখে তারপরে ক্রয় করতে হবে। এবার সাথে আরো গাভী দেখতে পাচ্ছেন, এই যে গাভী আসা শুরু হয়েছে। আমরা এই গাভীগুলোর একটু তথ্য নেব। এগুলো কয় মাস করে গাব চলছে আমরা আপনাদেরকে দেখাবো। অনেক বড় গাভী। ওলানটা যদি আপনাদেরকে দেখাই, এই যে ওলানটা দেখেন, চারটি বাট লম্বা, দূরত্ব কিন্তু বেশ বড়। ওলানটা দেখাও ভালো করে। তো এই যে ওলানটা দেখেন, খুবই চমৎকার ওলান। তো আপনারা যখন গাভী কিনবেন অবশ্যই ওলান দেখবেন, ওলানটা ঠিক রয়েছে কিনা, এই গাভী সবকিছু দেখে তারপরে ক্রয় করবেন। এখানে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথা হচ্ছে, আমরা জানার চেষ্টা করবো আসলে এই গাভীগুলো কেমন দরদামে বিক্রি হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গাভীটা কয় দাঁত বয়স? এটা 4 দাঁত বয়স।
চার দাঁত।
প্রথম মা হবে?
হ্যাঁ, প্রথম মা।
প্রথম মা হবে। কয় মাস গাব?
এই 15 দিন সময় আছে।
দাম কত যাচ্ছে না এটা?
দাম তো বিক্রি হয়ে গেছে 60,000।
160।
160।
দর্শক, যে গাভীটি নিয়ে গেলেন ওটা 160 বিক্রি করেছেন। ওনার আর একটি গাভী রয়েছে, এই গাভীটা কয় দাঁত বয়স?
এই নতুন জোয়ান।
নতুন জন। গাব কয় মাস?
গা বেটা 15 দিন সময় আছে।
15 দিন সময় রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম 2,50,000।
আচ্ছা, কেমন হলে বিক্রি হবে?
ওই 30-35।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01781212253।
ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শকের সাথে দেখতে পাচ্ছেন চারটি গাভী, চমৎকার গাভী, সবগুলো কিন্তু বড় বড় গাভী, মন কাড়ানোর মতন আসলে গাভীগুলো অনেক বড়, বিশাল বড় বড় গাভী, এগুলো সব প্রেগনেন্ট গাভী। তো যারা গাভী এরকম কিনতে চান বড় গাভী, তারা কিন্তু ধাপের হাটে আসতে পারবেন, এসে এরকম গাভী কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
প্রথম যে গাভীটা দেখতে পাচ্ছি, কয় দাঁত বয়স এটা?
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স। প্রথম মা হবে।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি ভাই 2,95,000, বিক্রি হবে 250।
বিক্রি হবে কেমন? আচ্ছা, দর্শক, আমরা আপনাদেরকে প্রথম যে গাভীটা ওইটা দেখানোর চেষ্টা করেছি। আমরা একটু 2 নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ওলানের শেপটা কিন্তু খুবই ভালো, অনেক ঝোল রয়েছে। আমরা জানবো ভাই, এটা কয় মাস গাভ?
এটা 9 মাস গাভ ভাই, 2 দাঁত,
দাঁত কয়টা? 2 দাঁত। প্রথম মা হবে।
প্রথম মা হবে ভাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে 3,20,000,
বিক্রি কেমন?
বিক্রি 2,70,000।
আচ্ছা, দুধ কেমন হতে পারে? এটা যে তলার যে
সকালবেলা দুধ হবে ভাই 18 16 18 16 18 একবারে।
16-18 একবারে। দর্শক আপনারা দেখেন, ওলানের যদি জায়গা না থাকে তাহলে কিন্তু দুধ হবে না। অনেক জায়গা রয়েছে, যেহেতু আরো সময় রয়েছে আরো তলা ছাড়বে। এবার সাথে ওনার আরো একটি গাভী আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ভালো মানের গাভী। এই গাভীটা কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত বয়স ভাই,
এটা কয় মাস গাভ?
এটাও 9 মাস গাভ ভাই।
এটাও 9 মাস। এটার দাম কেমন?
এটা দাম চাচ্ছে ভাই 2,10,000, 3,10,000,
3,10,000। বিক্রি হবে কেমন দাম?
বিক্রি হবে ভাই 2,65,000।
2,65,000। প্রত্যেক হাটেই তো ধাপের হাট করেন। আজকে কয়টি কালেকশন?
আজকে 5টা আছে ভাই।
5টা আছে। দর্শক, ওনার সর্বশেষ গরু হলো এটা। এই গরুটার তথ্য আপনাদেরকে দেবো। এটাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের, এটাও কিন্তু গাব গাভী। যদি আপনাদেরকে তলাটা যদি দেখাই, চারটি বাটের দূরত্ব যদি আপনাদেরকে দেখাই, চারটি বাটের দূরত্ব দেখেন, চারটি বাট ভালো রয়েছে কিনা আপনাদের মতামত জানাবেন। তো গাভীটা কেমন অবশ্যই আপনাদের মতামত দেবেন। এখানে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথা হচ্ছে, এমত অবস্থায় ক্রেতা আমাদের কথা বলার সময় ক্রেতা এসেছেন, ক্রেতা এসে ওনার সাথে কথা হচ্ছে। ভাই, এই গাভীটার কয় দাঁত বয়স? এটা 6 দাঁত।
এটা 6 দাঁত বয়স ভাই, 9 মাস চলে, সব 9 মাস ভাই, সব পুরা গাব।
গাব কয় মাস? ওইটার দাম কেমন যাচ্ছে?
ওটার দাম চাওয়া ভাই হলো 95, 95, বিক্রি 80।
95। বিক্রি? আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01743421185।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মানিক হোসেন।
মানিক ভাই। ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে গাব গাভীগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকে এই গাব গাভীগুলো কেমন লেগেছে আপনাদের অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুর ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।